আপনার ফ্যামিলিতে স্বামী স্ত্রী সবাই বাচ্চা কাচ্চারা যদি এই লাইফস্টাইল ফলো করে, আপনি বিশ্বাস করুন ওখানে জান্নাতের একটা টুকরো হবে। হালাল তৈয়ব খাইতে এখন আমেরিকা কইতেছে, এখন আমেরিকা এসে বলতেছে যে তোমরা এখন সব রিয়েল ফুড খাও, তোমরা প্রসেস ফুড খাও না, নষ্ট খাবার খেয়ে কেউ সুস্থ থাকবে না, রুগী হবে। সৈন্যবাহিনীতে সব দুর্বল সৈন্য, আপনাকে ধ্বংস করা আপনার কোনো হুকুম নাই। আমরা যে আলোচনাটা করতেছি এটা কোনো বিজ্ঞানের আলোচনা নয়, এটা আসলে কোরআন হাদিসেরই আলোচনা, এটা আসলে ইসলামের ধর্মেরই আলোচনা। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আমরা কি সবাই রুগী হইতে চাই না ভালো থাকতে চাই? আসলে আচ্ছা, বৃক্ষ তোমার নাম কি? দেখ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দান করেছেন, আলহামদুলিল্লাহ। তিনি চাইলে আমাদেরকে অন্ধ করে পৃথিবীতে পাঠাতে পারতেন, তিনি আমাদের জ্ঞানের আলো এবং চোখের আলো সহই পৃথিবীতে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। তিনি আমাদেরকে না জানালে আমরা কিভাবে জানতে পারতাম? তো পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন যে আমি যদি না জানাতাম তোমরা কি করে জানতে? তাহলে তিনি জ্ঞান আমাদেরকে দিয়েছেন এবং আমাদের যে শ্রেষ্ঠত্ব মানুষ হিসেবে আশরাফুল মাখলুকাত, কি কারণে? আপনার আকার বড়, হাতির চেয়ে আপনি বড়, তিমি মাছের চেয়ে বেশি খান, কেন? কিসের ভিত্তিতে? সেটা হচ্ছে জ্ঞানের ভিত্তিতে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নাম শেখালেন, ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন, তারা বলতে পারল না, এবং আদম আলাইহিস সালাম উত্তর দিলেন, বলতে পারলেন, এবং তাকে সেজদা করতে হুকুম দিলেন। কে? ইবলিস করলো না। তো সে আল্লাহর হুকুম অমান্য শুধু করলো তাই না, সে আল্লাহর কাছে চাইলো যে আমি এই এই যে মানুষ জাতি, একে যেন সবাইকে আমি জাহান্নামে নিতে পারি, কিয়ামত পর্যন্ত আমাকে অবকাশ দেওয়া হোক। তা আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিলেন। তো এখন আল্লাহ যা করতে বলেছেন তার বাইরে যত দিক নির্দেশনা সবই ইবলিসের দেওয়া, নাকি বুঝেন নাই? তা আপনারা রুগী হন এটা কে চায়? আপনি সুস্থ থাকেন এটা কে চায়? আপনি ইবাদত করেন কে চায়? ধরেন মসজিদে সকালে ফজরের নামাজ জামাতে পড়বেন, এটা কার চাওয়া? আর ইবলিস কি চাইবে? তাহলে যারা আছে মানুষ কিছু, তারা ইবলিসকে ফলো করে, আর কিছু মানুষ আল্লাহকে ফলো করে। তো যারা আল্লাহকে ফলো করবে তারা এবং যারা ইবলিসকে ফলো করবে তারা একরকম হয় না। তাহলে আল্লাহ পছন্দ করেন আমরা যেন হালাল এবং তৈয়ব খাই, আর ইবলিস পছন্দ করবে আমরা যা পাই যেন তা খাই। আল্লাহ পছন্দ করেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা এক ভাগ খাও, এক ভাগ পানি খাও, এক ভাগ ফাঁকা রাখো, তোমরা সীমা লঙ্ঘন করো না। তোমরা খাবারের ব্যাপারে দেখা গেল মানুষ একটা পাত্র খুব খারাপভাবে পূর্ণ করে, সেটা কি? পেট। কে বলেছেন? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
কে বলেছেন? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাইলে আমাদের খাওয়া উচিত কতটুক? এই শির দ্বারা সোজা রাখার জন্য ঠিক যতটুক প্রয়োজন, এর বেশি নয়। সর্বোচ্চ সীমা তিন ভাগের এক ভাগ। ক্ষুধা লাগলে খাবো, ক্ষুধা থাকতে থাকতে খাবো না। তাহলে এই নিয়ম যারা মানে তারা কাকে পছন্দ করে? আল্লাহকে। আর যারা এই নিয়ম মানে না তারা কাকে পছন্দ করে? তাহলে আমরা না বুঝে ইবলিসের ইবাদত করতেছি বা তার পছন্দ অনুযায়ী কাজ করতেছি। এটা আল্লাহর হুকুম যে তোমরা নিজ হাতে নিজেকে ধ্বংস করো না। তাহলে আপনাকে ধ্বংস করা আপনার কোনো হুকুম নাই, আল্লাহর হুকুম নাই যে আপনাকে ধ্বংস করা, আপনাকে ধ্বংস করা যাবে না। তাহলে আত্মহত্যা জায়েজ না। তেমনি আত্মহত্যা যেই কারণে জায়েজ না, তেমনি নিজের চোখ নিজে নষ্ট করা জায়েজ না, নিজেকে রুগী বানানো জায়েজ না, নিজের শক্তি নষ্ট করা জায়েজ না, নিজেকে অক্ষম করা জায়েজ না। এটা মনে রাখবেন। একই কথা, মানে এটা হলো আত্মহত্যা আর ওটা হলো নিজেকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করা, ধীরে ধীরে নিজেকে ক্ষতির ভিতর নিমজ্জিত করা। একটা পর্যায়ে আপনি বিছানায় পড়ে গেলেন, তা আপনি আর এখন কিছুই করতে পারতেছেন না। তাহলে এতে আপনি কিন্তু কষ্ট পাবেন। ক্যান্সার যার হবে কষ্ট কে পাবে? যার হবে সে। তো যার নামে যে যাবে সেই না আগুনে পড়বে, তার কষ্ট হবে নাকি? বুঝতে পারছেন? আমরা যে আলোচনাটা করতেছি এটা কোনো বিজ্ঞানের আলোচনা নয়, এটা আসলে কোরআন হাদিসেরই আলোচনা, এটা আসলে ইসলামের ধর্মেরই আলোচনা। এই ধর্মের ভিতরেই সুস্থতা নিহিত, ধর্মের ভিতরেই সব কিছু আছে। যদি আমরা বিশ্বাস করেন, আমি একটা কথা বলে যাই, আমি হয়তো থাকবো না, আমি যেসব কথা বলি যে কোনো সময় আমার অবস্থা হাদির মতোই হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে একটা কথা বলে যাই, সেটা হলো কি, আপনারা দেখবেন যে যদি কোনোদিন পৃথিবীতে এমন হয় যে আল্লাহর আইন অনুযায়ী বিচার ফায়সালা হচ্ছে, আমরা সবাই সবাই আল্লাহর আইনকে মানছি, তারপরে অর্থনীতি জাকাত ভিত্তিক হচ্ছে, এবং আমরা সবাই মসজিদে গিয়ে নামাজ পড়ি, সব ইসলামের উপরে চলি সবাই, হ্যাঁ, সেভাবে খাওয়া দাওয়া করি, সেভাবে ঘুমাই, সেভাবে উঠি, কোরআন হাদিসকে আমরা জীবনের প্রতিটা সামাজিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে প্রতিফলিত করছি, বিশ্বাস করেন পৃথিবী জান্নাত হবে। এবং কিছুদিন পরে জাকাত দেওয়ার লোক খুঁজে পাবেন না, জাকাত দেওয়ার জন্য অন্য রাষ্ট্রে যাইতে হবে, কারণ এই রাষ্ট্রে কোনো লোক থাকবে না যাকে জাকাত দেওয়া সম্ভব থাকবে না। এটা এটা ইসলাম মানে জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু হলে কখনোই, এটা অতীতেও হয়েছিল, ভবিষ্যতেও হবে। বুঝতে পারছেন? আল্লাহ অবশ্যই তার জমিনে একদিন বিশুদ্ধ করবেন, জমিন থেকে সব তার যারা হুকুম অমান্য করে সব কটারে উনি একদিন ইরেডিকেট করবেন, একদিন হবে এরকম করে শুধুমাত্র তারাই থাকবে যারা শুধুমাত্র আল্লাহকে, পূর্ণাঙ্গ দিনকে যারা জীবনের একমাত্র জীবন ব্যবস্থা হিসাবে খাওয়া দাওয়া, ঘুম, ব্যায়াম, সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি সব কিছুকে সমাজে প্রতিষ্ঠিত করেছে, এরা বাদে আর কেউ থাকবে না। জানেন কিনা এটা? যে ইমাম মাহদি আসলে পরে, হ্যাঁ, তখন পৃথিবীতে নাকি বেশ অনেক বছর খুব সুখে শান্তিতে থাকবে। ওই দিনটা আমার খুব দেখার শখ ছিল, হ্যাঁ, কিন্তু আমাদের পক্ষে তো সম্ভব না।
হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিলেন যে এই নবীর এত মর্যাদা, আমি ওনার উম্মত হতে চাই। বুঝতে পারছেন তো? আল্লাহ সেটা কবুল করেছেন। কিন্তু আমরা তো আর কিছু না ভাই, আমরা অনেক নিকৃষ্ট। আল্লাহর কাছে ধরেন নবী রাসূলদের পরে আমাদের তো কোনো আসলে স্থান নাই, সত্যি কথা। আমরা তো কত ক্ষুদ্র চিন্তাই করতে পারবেন না। নবী রাসূল, তারপর সাহাবা, তাবে তাবেইন, আমরা তো কোনো কোনো পদের মধ্যে নেই। তা আমরা কি আর এই এটা কি দেখে যেতে পারবো? কিন্তু বড় শখ হয়, বড় আশা জাগে যে যদি দেখতে পারতাম যে সবাই ভোরে ওঠে মসজিদে যাচ্ছে, সবাই নিজের খেয়াল রাখে, সবাই কায়িক শ্রম করে, সবাই হালাল তৈয়ব খায়, সবাই রোজা রাখে, সবাই এক ভাগ খায়, কারো মোবাইল পড়ে গেছে কেউ দেখে না, স্বর্ণ পড়ে গেছে কেউ দেখে না, তাকায়ও দেখে না, কারো কাউকে কোনো ক্ষতি করে না। হ্যাঁ, সবাই আল্লাহকে ভয় পায় যে আল্লাহ দেখবে, আমি যদি এটা অন্যায় কাজ করি, আমি যদি এটা খারাপ কাজ করি আল্লাহ দেখবে, আমি চুরি করলে আল্লাহ দেখবে, হ্যাঁ আমি অন্যের হক নষ্ট করলে আল্লাহ দেখবে। এইভাবে প্রতিটা জিনিস এভাবে খুব দেখে যেতে মন চায় ভাই। আমার জীবনে যদি বলেন স্বপ্ন কি, আমার খুব স্বপ্ন যে আমি একটু দেখতে চাই যে সকল মানুষ সবাই যেন নিজের ভালো বুঝে, সবাই যেন নিজে আল্লাহর হুকুম, কোরআনের হুকুম, হাদিসের হুকুম পূর্ণাঙ্গ জীবনের ভিতরে যেন এই জিনিসগুলো তারা প্রতিফলিত করে সবাই। তো এখন হয়তো আমরা সামাজিকভাবে ওভাবে ব্যর্থ হলেও আমরা কিন্তু ব্যক্তিগত জীবনে অনেকখানি সম্ভব আমরা যেন সবাই চলেন একটু চেষ্টা করে দেখি না। আজকে যারা এখানে এসেছি সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবং ফ্যামিলির ভিতরে যদি এটা থাকে, আপনি আমি কথা দিচ্ছি, ধরুন আপনার ফ্যামিলিতে স্বামী স্ত্রী সবাই বাচ্চা কাচ্চারা যদি এই লাইফস্টাইল ফলো করে, আপনি বিশ্বাস করুন ওখানে জান্নাতের একটা টুকরো হবে। আর যদি পুরো দেশে সবাই করে, এই দেশটা জান্নাতের একটা টুকরো হবে। আর পুরো পৃথিবী সবাই করলে পৃথিবী জান্নাতের একটা টুকরো হবে, অংশ হয়ে যাবে। এটাই সত্য। তাহলে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা, এই কথাটা হাসিল করতে হলে তাহলে চলেন আমরা সবাই একমত হই যে আমরা হালাল তৈয়ব খাবো ইনশাল্লাহ। তৈয়ব হচ্ছে যেমন ধরেন diabetes রোগীর জন্য ধরেন তৈয়ব খাবারটা খেজুর মনে করেন উত্তম, খেজুরটা মনে করেন যে একেবারে তৈয়ব খাবারের ভিতরে, ধরেন organic খেজুর একদম গাছ থেকে পারছেন, organic, কোনো কেমিক্যাল টেমিক্যাল নেই, organic গাছ থেকে পেড়ে খাইতে আসে, এটা খাবার হিসেবে তৈয়ব হলেও ওই রুগী যার diabetes এবং যার চিনি বেশি বাইশ, সে যদি এই খেজুর খায় তার সুগার আরও বাড়ে, বা রুগীটার ফ্যাটি লিভার গ্রেড থ্রি, এই খেজুরের ভিতর ফ্রুক্টোজ আছে, এখন এই সময় এই মুহূর্তে এই খেজুরটা তার জন্য এই মুহূর্তে তৈয়ব নয়। তাহলে তৈয়বের আরেকটা সংজ্ঞা হচ্ছে যে খাবার তৈয়ব হতে পারে কিন্তু কারো কারোর জন্য তৈয়ব নাও হতে পারে। এটা হাদিসে আপনারা পাবেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন যে মধু সত্য তবে ওর পেট মিথ্যা। পুরো হাদিসটা বললাম না, এটা আশা করি যারা জানে সেটা এক কথায় বুঝে যাবে কোনটার কথা বলছে, আর যারা জানে না তারা পড়ে নেবে, এত বিস্তারিত তো আর বলা সম্ভব না। তাহলে তার পেট মিথ্যা, মধু সত্য, তাহলে খেজুর সত্য কিন্তু ওর শরীর মিথ্যা, মানে ওর শরীরে diabetes বেশি, কারণ আগেই সে শয়তানের অনুসরণ করে চলছে।
যদি বলতে পারেন যে হ্যাঁ শয়তানের অনুসরণ করে চলছে, কেমন কথা বললেন আপনারা, দেখেন আমি ব্যাখ্যা করলে বুঝবেন। অর্থাৎ এক ভাগ খাওয়ার কথা ছিল আল্লাহর তরিকা, বেশি খাওয়া ছিল শয়তানের তরিকা। প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাওয়া ছিল শয়তানের তরিকা, আর হালাল তৈয়ব খাওয়া ছিল আল্লাহর তরিকা। ক্ষুধা লাগলে খাওয়া আল্লাহর তরিকা ছিল, আর যথেচ্ছ খাওয়া মানে শয়তানের তরিকা, বারবার খাওয়া শয়তানের তরিকা। আল্লাহর তরিকা হচ্ছে রোজা রাখা, ছয় বেলা খেতেই থাকা হচ্ছে শয়তানের তরিকা। আল্লাহর তরিকা হচ্ছে আর্লি ঘুমানো, শয়তানের তরিকা রাত জাগা। আল্লাহর তরিকা হচ্ছে মানসিক প্রশান্তির চর্চা করা, হে প্রশান্ত আত্মা ফিরে চলো তোমার রবের কাছে। আল্লাহ বলেছেন আত্মিক প্রশান্তির ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে দিক নির্দেশনা বা অনেক কিছু বলেছেন এই ব্যাপারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কি আছে। তো আর শয়তান হচ্ছে মনের ভিতরে অশান্তি ঢেলে দেয়, হতাশা ঢেলে দেয়। তাহলে মুমিন হতাশ হয় না, এটা আল্লাহর ইচ্ছা, আর হতাশা এটা শয়তানের ইচ্ছা। তাহলে দেখেন, তাহলে এবার বুঝতে পারছেন অলসতা বিলাসিতা শয়তানের পছন্দ, আল্লাহ হচ্ছে কর্মঠ মানুষকে পছন্দ করেন, নিয়ম শৃঙ্খলা আল্লাহর পছন্দ, অনিয়ম চলা শয়তানের পছন্দ। তাহলে এখন diabetes কিভাবে হয়েছে? বেশি খেয়ে, বারবার খেয়ে, টেনশন করে, রাত জেগে, অনিয়ম বিশৃঙ্খল চলাফেরা করে, অলসতা বিলাসিতা করে, যা খাইছে সেটা ব্যবহার বা বার্ন করেনি, ব্যায়াম করেনি, কায়িক শ্রম করেনি, রোদ্রে যায়নি, ঘাসে হাঁটেনি, নিজের যত্ন নেয়নি, নিজের প্রতি অবহেলা করেছে, ব্যবসা নিয়ে ব্যস্ত ছিল, পরিবার নিয়ে ব্যস্ত ছিল, চাকরি নিয়ে ব্যস্ত ছিল, জীবনের অনেক অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু তা সে করে ফেলেছে, কিন্তু সে নিজেকে ধ্বংস করছে। তাহলে নিজেকে ধ্বংস করা কোরআনে নাই, হাদিসে নাই। নিজ হাতে নিজেকে ধ্বংস করিও না, তোমরা বাড়াবাড়ি করিও না, তোমরা সীমালঙ্ঘন করিও না, তোমরা খাওয়া দাওয়া কিন্তু অপচয় করিও না, তোমরা খাওয়া দাওয়া পান করো, কিন্তু এগুলো সব কোরআনের ভিতরে পাবেন খুঁজলে, নাকি? তাহলে দেখেন, তাহলে আমাদের ভিতরে যদি কোরআন সুন্নাহর রিফ্লেকশন না থাকে বাস্তব জীবনে, তাহলে একে তো আপনি পৃথিবীতে অসুস্থ হলেন সেটা নিয়ে আমার কোনো টেনশন নাই, কিন্তু আপনি যে আখেরাতে ক্ষতিগ্রস্ত হলেন সেটা নিয়ে টেনশন করেন। কারণ ইবলিস সে আপনাকে দেখেন, এই যে খাবার যে দুটো তালিকা দেখতেছেন, এইটাও কিন্তু একসময় খাবার তালিকা ডাক্তারদের পরামর্শে, আমেরিকার পরামর্শে সারা বিশ্বে বাচ্চাদেরকে এই ফুড পিরামিড শেখানো হয়েছে। এরা মানুষের মানুষের তৈরি, এবং পুরোটাই এখন আমেরিকা বলতেছে এটা হলো কর্পোরেটদেরকে সুবিধা দিয়েছে, যারা প্রসেস ফুডের ব্যবসা করেছে, যারা পাউরুটি বেচছে, পাস্তা বেচছে, নুডলস বেচছে, বুঝতে পারছেন, এগুলো সব দেখেন, বিস্কিট বেচছে, সব দেখছেন, ছবি দেখছেন, এটা কিন্তু আমেরিকান ফুড পিরামিডের ছবি। দেখেন ছবির মধ্যে দেখেন সব আছে, পাউরুটি আছে, সব কিছু আছে, নুডলস আছে, পাস্তা আছে ইত্যাদি, বিস্কিট পর্যন্ত আছে, দেখছেন, খেয়াল করছেন, বুঝেন না কথা? তো ফ্যাট খাওয়া যাবে না, ও যে অল্প একটু, এটা হলো ফ্যাট, আর প্রোটিন হলো কম খাইতে হবে, আর শাকসবজি খাইতে হবে, আর সব ভাত রুটি এইসব পাস্তা নুডলস এইসবগুলো দিয়েছে। হ্যাঁ দেখছেন কথা?
আর এখন কি করছে এই নতুন যে এফডিএ আবার কি করছে, ইউএসডিএ বা এফডিএ, ওরা এই বলছে যে এখন খাইতে হবে তোমার গরুর মাংস, তারপর খাইতে হবে তোমার ঘি, চর্বি, তেল, তারপর হচ্ছে মাছ, মাংস, ডিম, শাক সবজি, তাজা ফলমূল এবং অল্প একটু হোল গ্রেন, বাদাম টাদাম এগুলো অল্প একটু হোল গ্রেন মানে একটু ভাত বা একটু রুটি, মানে যেটা হোল গ্রেন। ধরেন আমাদের দেশে হলে একদম ঢেকি ছাটা লাল চাল, যেটা কেমিক্যাল নাই, ফার্টিলাইজার কেমিক্যাল ব্যবহার করা হয়নি, কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহার করা হয়নি, জাত চেঞ্জ করা নেই, বেজাত্তা না, অরিজিনাল আগের জাত, সেটাকে ন্যাচারালভাবে করে ঢেকিতে সাইটা ওই রকম, কিন্তু এটা খুঁজে পাওয়া যাচ্ছে না, বুঝতে পারছেন? আমাদের কাছে আছে ব্ল্যাক রাইস আছে organic, বা স্টিল কার্স organic ওটস আছে। তাহলে আমরা যদি এখন আমাদের তরিকার ভিতরে বলি, তাহলে যখন আপনার সুগার ভালো হলেও আপনি অল্প একটু আপনি ব্ল্যাক রাইস খাবেন, অল্প একটু আপনি oats, steel cuts organic oats খাবেন, এইটুকু। কিন্তু আপনি এই বাকিটা হচ্ছে আমার মেইন খাবার হলো মাছ, মাংস, ডিম, শাকসবজি, তেল, ঘি, ভালো বাদাম টাদাম ইত্যাদি। তা দেখেন এখন কিন্তু মিলে গেল। তাহলে আমি ছয় বছর ধরে যে কথা বলে আসছি, এখন এসে আমেরিকা এসে এইটাতে চলে আসছে। আর আমাদের ডাক্তাররা এই না বুঝা বা ভুল বুঝা বা বুঝতে চেষ্টা না কইরা বা হিংসার বশবর্তী হইয়া বা জেলাসের বশবর্তী হইয়া বা ষড়যন্ত্রমূলকভাবে বা অপবাদ রটনা কইরা, মানে যেমন হোক তারা চাইছে যে আমাকে ভুল প্রমাণ করতে। এখন ওদের গুরুদেব বা ওরা যাদেরকে প্রভু মনে করে, হ্যাঁ, তারা এখন চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা তাদের বক্তব্য আর খুঁজে পাইতেছি না, তারা নীরব হয়ে গেছে, এরা কথা কয় না ওনার। এখন আমেরিকা এসে বলতেছে যে তোমরা এখন সব রিয়েল ফুড খাও, তোমরা প্রসেস ফুড খাও না, তোমরা অ্যাডেড সুগার খাও না, তোমরা আলট্রা প্রসেস ফুড খাও না, একদম তারা নিষেধ করে দিচ্ছে। আর এখানে সব রিয়েল ফুড, কোনো খারাপ খাবারের ছবি নেই, আর সম্পূর্ণ শস্যের কথা বলা হয়েছে, শাকসবজি তাজা যেগুলো ন্যাচারালি তৈরি হয়। এখানে বলেনি যে কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে তৈরি হাইব্রিড, এগুলোর কথা বলেনি। ভাত যেগুলো কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে তৈরি হাইব্রিড, এগুলোর কথা বলেনি কোনোটাই। এখন এখন তারা এই ক্লিন হয়ে গেছে, হালাল তৈয়ব তারা এতদিন পরে বুঝতে পেরেছে। এবং ওনারা এখানে অলরেডি এই যে এ দেখেন ওরা কি বলছে যে আমেরিকার প্রাপ্তবয়স্কদের সত্তর পার্সেন্টের বেশি ওভারওয়েট, বারো থেকে সতেরো বছর বয়সী প্রায় প্রতি তিনজন কিশোরের একজন প্রি ডায়াবেটিসে আক্রান্ত। মানে এই আগের চার্ট ফলো করে তাদের এই অবস্থা হয়েছে। এই যে চার্টটা পরিবর্তন করছে, এই যে উনি বলছে যে আজ থেকে এই পরিস্থিতির পরিবর্তন শুরু হচ্ছে, আমরা আমাদের খাদ্য ব্যবস্থাকে পুনরায় সাজাচ্ছি যাতে আমেরিকান কৃষক, পশুপালক এবং কোম্পানিগুলোকে সহযোগিতা করে যারা আসল খাবার উৎপাদন করে, এবং ট্রাম্প প্রশাসন কাজ করছে যেন সব পরিবারই এই খাবার কিনতে পারে। আমরা আমেরিকান খাদ্যাভ্যাসের কেন্দ্রে আবার আসল খাবারকে ফিরিয়ে আনছি। বুঝতে পারছেন? এরা একটা অমুসলিম জাতি হইয়াও তারা তৈয়ব খাবারের মর্যাদা এতদিনে বুঝতে পারছে। আর আমরা মুসলমানরা তাদের দেওয়া বার্গার স্যান্ডউইচ খাইছি এতদিন, তাদের দেওয়া কেএফসি বিএফসি খাইছি, ম্যাকডোনাল্ড খাইছি এতদিন, বুঝতে পারছেন? তাদের দেওয়া সফট ড্রিঙ্কস খাইছি এতদিন। এখন তারা বুঝছে যে আমরা তো ব্যবসা করছি, এখন যখন নিজের ঘরে আগুন লাগছে, এখন তারা খাইছে আমাদের ঘরে তো আগুন লাগছে। তা এখন তারা বলছে এটা আমেরিকানদের জন্য এইটা এটা। এখন তারা এটা, হ্যাঁ তারা তার মানে প্রসেস ফুড বানাবে, তারা বানায় আপনার ঘরে খাওয়াবে, আপনাদের দেশে পাঠাবে এগুলা। কারণ এইভাবে এখন যদি রিয়েল ফুড খায় সবাই, তো এই পঁচাশি ভাগ রুগী থাকবে না। তো তাদের diabetes রুগীর ওষুধ বানাইছে কি করবে আপনাদের জন্যে? তাদের ইনসুলিন কি হবে আপনাদের জন্যে? চিন্তা করেন না। তাহলে দেখেন এখানে কি বলছে, এ দেখেন এটা হচ্ছে সচিবদের পক্ষ থেকে, সচিবকে রবার্ট এফ কেনেডি জুনিয়র, আর হচ্ছে ব্রুক এল রলিন্স সেক্রেটারি মার্কিন কৃষি বিভাগ, আর Robert F Kennedy junior secretary মার্কিন স্বাস্থ্য ও মানব সেবা বিভাগ। এখন তারা নতুন একটা মার্কিন স্বাস্থ্য এবং মানব সেবা বিভাগ বানাইছে, বুঝছেন? কারণ এতদিন যে স্বাস্থ্য এটা মানব সেবা ছিল না, মানে মনে হইতেছে আর কি। তাহলে এই যে দেখেন দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার তিরিশের জন্য যে খাদ্যের যে ওরা নীতি দিয়েছে, ওনারা বলছে বার্তাটি খুবই সহজ, আসল খাবার খান, যেটা আমি এতদিন ধরে বলে আসতেছি। এটাকে আজকে বলতেছি, আমি প্রথম দিন থেকে বলে আসতেছি যে আসল খাবার খান, রিয়েল ফুড খান, ফেক ফুড খাইয়েন না, প্রসেস ফুড খাইয়েন না, আলট্রা প্রসেস ফুড খাইয়েন না, কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে উৎপাদিত খাবার খাইয়েন না, বুঝতে পারছেন? তাহলে দেখেন এই কথাগুলো খুব ইম্পর্টেন্ট। তারা কি বলেছে যে এই নির্দেশিকাগুলো আমেরিকার ইতিহাসে ফেডারেল পুষ্টিনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনকে নির্দেশ করে। আমেরিকাকে আবার সুস্থ করে তুলতে হলে আমাদের অবশ্যই মৌলিক বিষয়গুলোতে ফিরে যেতে হবে। আমেরিকান পরিবারগুলো অবশ্যই এমন খাদ্যাভ্যাসকে অগ্রাধিকার দিতে হবে যা হবে সম্পূর্ণ পুষ্টি সমৃদ্ধ খাবার, যেমন প্রোটিন, দুগ্ধজাত খাবার, শাকসবজি, ফল, স্বাস্থ্যকর চর্বি এবং শস্য, সম্পূর্ণ শস্য, মানে হোলসাম ফুড। এখন কই, এখন ওইসব কই গেল? এখন সয়াবিন তেল কই, বার্গার স্যান্ডউইচ কই, এখানে পাস্তা টাস্তা এগুলো কই? বুঝতে পারছেন? চিপ জুস কোথায়, কেক কোক কোথায় এগুলা? আপনাদের কেক কোক ছাড়া কোনো অনুষ্ঠান হয় না, কোনো মানে ইয়া হয় না, তারপর ইয়া কেক ছাড়া কোনো জন্মদিন হয় না, হ্যাঁ, তারপরে যে সফট ড্রিঙ্ক ছাড়া কোনো কিছু হয় না, কোনো অনুষ্ঠানই হয় না। বাসায় গেলেও এখন দেখি দেয়। খুবই দুঃখজনক আপনাদের অবস্থা, খুবই দুঃখজনক। মানে একেবারে মনে করেন যে মানে কি বলবো, মানে অরুচিকরও বটে। কারণ সবকিছু রুচিশীল হচ্ছে রিয়েল ফুডের মধ্যে রুচি, আর ওগুলো হলো নোংরামি, নোংরা খাবার, খবিশ খাবার নাকি? তাহলে একই সঙ্গে আমাদেরকে উল্লেখযোগ্য হারে কমাতে হবে অতিমাত্রায় প্রক্রিয়াজাত খাবারের ব্যবহার, যেগুলোতে থাকে পরিশোধিত কার্বোহাইড্রেট, চিনিযুক্ত, অতিরিক্ত সোডিয়াম এবং ক্ষতিকর চর্বি, এসওএস, যে কথা এতদিন ধরে বলে আসি যে প্রতিটা প্রসেস ফুডের মধ্যে salt, oil and sugar, S O S, এটার কথাই বলা হয়েছে। হ্যাঁ, যে চিনিযুক্ত, অতিরিক্ত সোডিয়াম, ক্ষতিকর চর্বি এবং রাসায়নিক ট্রান্সফ্যাট বলে এগুলো রাসায়নিক উপাদান। মানে মনে হচ্ছে এটা আমি লিখেছি, হ্যাঁ, মনে হচ্ছে তাই। আপনারা যারা ছয় বছর ধরে আমার রেগুলার লেকচার শোনেন তারা এটা পড়ে মনে হচ্ছে যে ওরা আমার আমার ইয়া লিখে দিছে, এটা আমি লিখে দিছি। সত্য তো সবাই একই, সত্য একটা ভাই, সত্য অনেক রকম না যে আপনি সত্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিম একটা রাস্তা কিন্তু। তো এই জন্য যারাই সত্য অনুসন্ধান করবে তারা এই রাস্তায় এসে জড়ো হবে। অনেকে অনেক দিক থেকে আসতে পারে, কিন্তু আইসা দেখবে ওরা একই রাস্তায় চলে আসছে। কি ব্যাপার? কারণ সত্য একরকম হয়, সত্য মিথ্যা অনেক রকমের হয়, সত্য এক রকমেরই হয়। তাহলে এখন দেখছেন এখন কি মনে হচ্ছে, তাহলে যুগ, তাহলে দেখেন অবস্থা, তাহলে যুক্তরাষ্ট্রে বর্তমান স্বাস্থ্য জরুরি অবস্থার মধ্যে রয়েছে। আমি বলছিলাম যে ওদেরকে সব আইসিইউতে, স্বাস্থ্য ব্যবস্থার আইসিইউ লাগবে। এখন ওদের সেক্রেটারি বলতেছে যুক্তরাষ্ট্রে বর্তমান স্বাস্থ্য জরুরি অবস্থার মধ্যে রয়েছে, বুঝছেন? তাহলে আমরা একটু সময় আগায় গেছি, এটাই সমস্যা আর কি। এখন থেকে বললে ঠিক ছিল, আমি তো আরো আগে থেকে বলছি, এটাই ভুল হয়ে গেছে। আমি তখন বলছিলাম যে একসময় এটা পরিবর্তন হবে, কিন্তু হইতে হইতে অনেকে অলরেডি পা হারাবে, হাত হারাবে, অনেকে চোখ হারাবে, লিভার হারাবে, কিডনি হারাবে, অনেকে জীবন হারাবে, অনেকে ক্যান্সারে আক্রান্ত হবে। এই কথা বলছিলাম যে দেরি হয়ে যাচ্ছে বুঝতে বুঝতে। আমাদের খুব কষ্ট করতে হয়েছে, খুব স্ট্রাগল করতে হয়েছে, সবাই আমাদের পাগল বলছে। তা এখন ট্রাম্প পাগলা তো ঠিক মতো কইছে, এখন যা এটা ঠিক আছে, পাগলা কইছে ঠিক আছে। তাহলে দেখছেন, তাহলে নব্বই পার্সেন্ট, এই যে দেখেন প্রায় নব্বই পার্সেন্ট স্বাস্থ্যসেবা ব্যয় হয় দীর্ঘমেয়াদী আক্রান্ত মানুষের চিকিৎসায়, মানে যেটাকে বলে আমরা বলি নন কমিউনিকেবল ডিজিজ, diabetes, উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার, পিসিওএস, পিসিওডি, হ্যাঁ, ইরেকটাইল ডিসফাংশন, এরকম ক্যান্সার, মেটাবলিক যত ডিজিজ আছে, অবেসিটি, এগুলো যা আছে সব, তাহলে নব্বই পার্সেন্ট খরচ এইসব নিজের শখের রোগের রুগীর চিকিৎসায়। যারা শখ করে নিজের রুগী বানাইছে, যারা জন্মের খাওয়া খাইছে, অলসতা বিলাসিতা করছে, রাত জাগছে, টেনশন করছে, দুশ্চিন্তা করছে, নিজেকে যত্ন নেয় নাই, নিজের কোনো খবর নাই, নিজের কোনো নিজের যে একটা শরীর সেটার কোনো দরকার, তার একটা বিশ্রাম, তার পরিশ্রম কিছুই নাই। এই বুঝতে পারছেন? এরা শখের রুগী। মাজা ব্যথা হলো শখের রুগী, গিরা ব্যথা শখের রুগী। যদি যাদের অ্যাক্সিডেন্ট হয়নি সেটা আলাদা, অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা আলাদা, পড়ে যায় মাজা ভাঙছে ওই কথা আসতেছে না। যারা মাজা ক্ষয় করছে, যারা নিজের মাজা ঘুরায় নাই, এখন মাজা ঘোরে না, হাত ঘুরায় নাই, এখন ঘোরে না, ফ্রোজেন শোল্ডার হয়েছে, বুঝতে পারছেন? যারা শক্তি চর্চা করে না এখন দুর্বল হয়েছে, এবার বুঝতে পারছেন এগুলা? তাহলে নব্বই পার্সেন্ট, তার মানে কি যদি এই খাবার ঠিক করে আর যদি তাদের লাইফ স্টাইল ঠিক করে, এখানে তো খাবারের কথা বলেছে, তার সঙ্গে যদি রোজা রাখে, ব্যায়াম করে, ঘুমায়, এগুলো যদি সব মানে, শ্বাসের ব্যায়াম করে, রোদে যায়, ঘাসে হাঁটে, হ্যাঁ, কফি এনামা করে, তারপরে যে বরফ থেরাপি করে, হট কোল্ড শাওয়ার করে, উইম অফ করে ইত্যাদি। আজকে সকালে আমি উইম অফ করছি সমুদ্রের পাড়ে, ভাই রে ভাই, ঢাকা শহরে উইম অফ করা আর সমুদ্রের পাড়ে করা মানে আকাশ পাতাল ব্যবধান ভাই।
কারণ সবাই তো আর সমুদ্রের পাড়ে যেতে পারবেন, ঠিক আছে রমনায় যান, নাহলে অনেকটা বোটানিক্যাল গার্ডেনে যান, অন্তত কিছু তো পাবেন। তবে সমুদ্রের পাড়ে কেন ভালো জানেন? ওখানে বাতাস, রমনার পাড়ে তার সমুদ্রের বাতাস পাবেন না। আর সেন্ট মার্টিন হলো মাঝখানে একটা দ্বীপ, চতুর্দিকে সমুদ্র, অতএব একটা সুবিধা। আর আমরা গেছি শেষ মাথায়, ওখানে আর কিছু নাই, তো বাতাসটা সব ফ্রেশ আসবে, দূষণ করার সুযোগ নেই। মানুষ থাকলে করতো, মানুষ নেই। ব্যাপারটা বুঝতে পারছেন? তাহলে মনে রাখবেন, দূষণ কারা করে? প্রকৃতি নষ্ট করে কারা? বাতাস নষ্ট করে কারা? খাবার নষ্ট করে কারা? আমরাই আমাদের শত্রু সবচেয়ে বড়। তাহলে আমেরিকার প্রাপ্তবয়স্কদের, এটা তো আমি বললাম যে বারো থেকে সতেরো বছর বয়সী প্রায় তিনজন কিশোরের একজন, ওরা এই কারণে এটা ওদের লাগছে, কারণ ওরা বুঝছে আমরা সেনাবাহিনী পামুকে, মেরিন কোত্থেকে বানাবো, সব তো আগেই শেষ, সব ফ্যাটি লিভার, সব ইনসুলিন রেজিস্ট্যান্স, সব শেষ। বুঝতে পারছেন না? এরা তো নিজে বাঁচার জন্য এখন এটা করতেছে, ওরা কি আপনাদের বাঁচানোর জন্য? তো যাই হোক, এই যে দেখেন কি বলতেছে, দেখেন এই খাদ্যজনিত দীর্ঘমেয়াদী রোগ এখন এতটাই বেড়ে গেছে যে বহু তরুণ আমেরিকান সামরিক বাহিনীতে যোগদানের অযোগ্য করে তুলছে। দেখছেন? আমি কিন্তু এটা দেখি নাই সত্যি, এই কেবল আমি যে বলছি বলার আগে এটা দেখি নাই, এখন দেখি যে কথা তো ঠিকই আছে। এবং যার ফলে জাতীয় প্রস্তুতি দুর্বল হচ্ছে এবং উন্নত, মানে সামনে এরা লড়াই টড়াই করবো, যুদ্ধ করবো সৈনিক ছাড়া, বুঝছেন? এখন বুঝছে যে খাবারের গুরুত্ব। তাহলে আমরা বুঝতে পারতেছি না যে আমরা আল্লাহ সৈনিক, এটা বুঝি না। কেন আল্লাহ হালাল তৈয়ব খেতে বলেছে? কারণ নষ্ট খাবার খেয়ে কেউ সুস্থ থাকবে না, রুগী হবে। ইনসুলিন রেজিস্ট্যান্স কিভাবে হয়? সেটা হচ্ছে বেশি খেলে, বারবার খেলে, টেনশন করলে, রাত জাগলে অতিরিক্ত চর্বি কোষে জমতে জমতে আস্তে আস্তে কোষে ওভারলোড হয়, সেখান থেকে কোষে ওভারলোড থেকে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে ষাট থেকে সত্তরটা রোগ হয়। এই যেমন ওরা বললো না যে নাইনটি পার্সেন্ট যে খরচ সেটা হচ্ছে মূলত নন কমিউনিকেবল ডিজিজ, সেটা হলো এইগুলা এবং এগুলোর কমপ্লিকেশন। ধরেন এখানে একটা ডাল হলো diabetes, diabetes থেকে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, বুঝতে পারছেন? ডায়াবেটিসের কারণে ব্রেন নষ্ট, নিউরোপ্যাথি, ডায়াবেটিসের কারণে কিডনি নষ্ট, লিভার নষ্ট, ডায়াবেটিসের কারণে হার্ট অ্যাটাক, ক্যান্সার, ডায়াবেটিসের কারণে পেটের সমস্যা, নার্ভের সমস্যা, গিরার সমস্যা, মাজার সমস্যা, পা কাটা থেকে শুরু করে শক্তি নষ্ট, ফ্যাটি লিভার থেকে শুরু করে পিসিওএস পিসিওডি থেকে শুরু করে আপনার মনে করেন ইরেকটাইল ডিসফাংশন, পুরুষদের পুরুষত্ব শেষ থেকে শুরু করে দুনিয়ার এমন কিছু নাই যে এটার ক্ষয়ক্ষতি নাই, ঠিক আছে? আরও লাগবে আপনাদের? তাহলে এক রোগের যদি এত ক্ষমতা, বুঝছেন, মাদার অফ কত রোগের মাদার জননী, হ্যাঁ diabetes. তাইলে এখন এইরকম এক একটা থেকে এরকম হয় না অনেক ডালপালা, বুঝছেন? তাহলে ষাট সত্তর রকম রোগের মূল কারণ হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। আর ইনসুলিন রেজিস্ট্যান্সের মূল কারণ হলো কোষে জায়গা নেই, অতিরিক্ত চর্বি জমে কোষ দখল হয়ে গেছে।
বেশি কোষে চর্বি জমে গেছে, এখন রক্তের চিনি কোষে ঢুকতে পারে না। ইনসুলিনের কাজ রক্তের চিনি কোষে ঢুকানো, কোষ ইনসুলিনকে বাধা দেয়, এটার নাম হলো রেজিস্ট্যান্স। কেন বাধা দেয়? আমার জায়গা নাই। তা আপনি ভাত খান, রুটি খান, ফল খান, দুধ খান, রক্তের চিনি আসে, চিনি যদি কোষে ঢুকতে না পারে রক্তের চিনি ধীরে ধীরে বাইরে diabetes হবে। তাই জন্য বডি বেশি ইনসুলিন তৈরি করে যেন জোর করে রক্তের চিনি কোষে ঢুকাইতে পারে। এরকম একসময় আর যখন পারে না তখন সত্যি সত্যি diabetes দেখা দেয়। বুঝলেন কথা? মানে সোজা কথা, কোষে জায়গা না থাকলে রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, চিনি বেড়ে ধীরে ধীরে diabetes হয়। কোষ খালি করলে diabetes ভালো হবে। তা কোষ খালি হতে হলে রোজা রাখুন, ব্যায়াম করুন, সত্যি খাবার খান, রিয়েল ফুড খান, অল্প খান, হ্যাঁ, ভালো ঘুমান, মানসিক প্রশান্তির চর্চা করুন, ঘাসে হাঁটুন, রোদ্রে যান, ইমিউনিটি ভালো রাখুন, সব কিছু চর্চা করুন। সুগার বেশি কমাবো কিভাবে? চিনি খাওয়া কমাবো, কোষ খালি করবো, ফ্যাট বার্ন করবো, রোজা রাখবো, ব্যায়াম করব, মনে থাকবে? ভালো ঘুমাবো, মানসিক প্রশান্তির চর্চা করব। তারপরে টিজি কমাবো কিভাবে? একই নিয়ম। এইচডিএল বাড়াবো কিভাবে? এইচডিএল ষাট থাকতে হবে, কত? এখন আপনার এইচডিএল কত বলেন? জানি না, তো জানবো, ষাট বানাবো কিভাবে বানাবেন? ভালো তেল, ওই যে যেটা সেটা খেতে হবে, ভালো তেল, ঘি ইত্যাদি, তাও পরিমিত পরিমাণ। টিজি কমাবো কিভাবে? রোজা রেখে ব্যায়াম করে ওই চিনি যেভাবে কমায় সেভাবে। ফ্যাটি লিভার ভালো হবে কিভাবে? লিভারের চর্বি গলাতে হবে, কেমনে গলাবো? ভাত, রুটি, ফল, দুধ এগুলো স্থগিত করতে হবে সাময়িক সময়ের জন্য। সবজি, ডিম, মাছ, মাংস, ভালো তেল ঘি খাইতে হবে, রোজা রাখতে হবে, ব্যায়াম করতে হবে, ভালো ঘুমাইতে হবে, মানসিক প্রশান্তির চর্চা করতে হবে। তিন মাসের মধ্যে দেখবেন ফ্যাটি লিভার কমে যাবে ইনশাল্লাহ। কি ভাই, যাবে না? ইনশাল্লাহ যাবে। প্রেশার কমাবেন কিভাবে? প্রথমেই মানসিক প্রশান্তি চর্চা করতে হবে, শ্বাসের আটটা ব্যায়াম করতে হবে, ভালো ঘুমাইতে হবে, এটা ফ্রি। তারপর রোজা রাখতে হবে, এটাও ফ্রি। ঘাসে হাঁটতে হবে, রোদে যেতে হবে, তাও ফ্রি। আর বাকিটা হলো খাওয়া দাওয়া, অন্যান্য যেগুলো বললাম এগুলো দেখবেন ইনশাল্লাহ প্রেশার কমতে থাক শুরু করবে। গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হবো কি করে? আগে বাজে খাবার বাদ দেন, ভালো ব্যাকটেরিয়ার চাষ করেন, গাট ক্লিন করেন, ভালো ঘুমান, চিবিয়ে চিবিয়ে খান, খেয়ে অমনি শুয়েন না, ঘুমাতে যাওয়ার তিন চার ঘন্টাকে খাওয়া শেষ করেন, হ্যাঁ, এসার পরে ঘুমান, আট ঘন্টা ঘুমান, পর্যাপ্ত ঘুমান, তাহলে দেখবেন পেট ভালো থাকবে ইনশাল্লাহ। পেটে ভালো ব্যাকটেরিয়া চাষ করতে হবে, কফি এনামা করতে হবে, পেটের ব্যায়াম করতে হবে। যারা আইবিএস এর রুগী যদি কেউ থাকে, যারা খেতেই পায় না, তার হুমায়ের পাবেন এক, তারপরও সে রুগী, কারণ তার কোষে কোনো ওভারলোড নাই, সে তো খাইতেই পারে না, হ্যাঁ তো অপুষ্টি রোগে ভুগতেছে, তার কোনো কঙ্কালের মতো ফিগার, তার খালি ওজন কমে যাচ্ছে, সে কোনো শক্তি পায় না, হ্যাঁ খাইতে পারে না, হ্যাঁ ঘুমাইতে পারে না, হ্যাঁ টেনশন করে, বুক দরপর কলজা কাঁপানি, কোনো কিছু খাইতে পারে না, খাইলে বুট দরপর করে, না খাইলে আর দরপর করে, যা খায় পেটে বুট বাট করে, ডুস ডাস করে, কিছুই খাইতে পায় না। তো এখন কি তার তো কোষে তো ওভারলোড নাই, তো এখন সে তো নানান রোগের রোগী। কেন?
মোটা লোকের রোগ আছে, চিকন লোকের রোগ আছে, টেনশন লোকের রোগ আছে, তো এক একটা মানুষ তো এক এক ধরনের। তা আপনাকে পূর্ণাঙ্গভাবে যদি ভালো থাকতে চান তাহলে সব কিছু জেনে বুঝে সুন্দর করে একটা স্ট্রাকচার ওয়েতে আপনাকে আগাইতে হবে। শুধু একটা জিনিস দিয়ে তো আর হবে না। আমরা কি করি, হ্যাঁ এই খাবার খেলে অমুক হবে, ওইটা খেলে তমুক হবে, এটা খেলে ওজন কমবে, ওই জুস খেলে ওজন কমবে, ওই ট্যাবলেট খেলে diabetes ভালো হবে, ওইটা খেলে সর্বরোগের ওষুধ, ক্যান্সার ভালো হবে। এগুলো বিশ্বাস করে যারা একেবারে অজ্ঞ, মূর্খ, গণ্ড মূর্খ, যাদের মাথায় কোনো ঘিলুও নাই, শুধু সয়াবিন তেল, তারা। কিন্তু যাদের মাথায় সামান্য ঘিলু আছে সে জানবে যে একটা লোকের সুস্থ থাকার জন্যে বাতাস দায়ী, পানি দায়ী, খাবার দায়ী, রোজা দায়ী, ঘুম দায়ী, চিন্তা দায়ী, পরিশ্রম দায়ী। There are lot of things যেটা আপনার স্বাস্থ্যকে ইনফ্লুয়েন্স করে। এমনকি বউর সাথে আপনার ঝগড়া কেমন হয়, বা বউ আপনারে কেমন আদর যত্ন করে বা কেমন দুর্ব্যবহার করে, সব কিছুর উপর নির্ভর করে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।